আজকের ভিডিওয়ে mohunbagan eastbengal দলবদল নিয়ে আলোচনা করব, কারণ আলোচনা করার মতো বিষয়বস্তু রয়েছে। তবে তার আগে একটা প্রসঙ্গ নিয়ে কথা বলা খুব দরকার, কারণ সেটা নিয়ে এই মুহূর্তে ভারতীয় ফুটবল সব থেকে বেশি আলোড়িত। প্রসঙ্গের সূত্রপাত হচ্ছে, ভারত চাইছে টু থাউজেন্ড থার্টি সিক্স যে অলিম্পিক হবে সেটা হোস্ট করবার জন্য তারা বিড করবে, এবং সেই কারণে কয়েকটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। আর এটা নিয়েই কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী কয়েকটি কর্পোরেট সংস্থাকে নিয়ে এবং স্পোর্টস অ্যাসোসিয়েশনগুলোকে নিয়ে একটা আলোচনা করেছেন, একটা মিটিং করেছেন। সেখানে যেটা দেখা গেছে যে বেশ কিছু খেলা রয়েছে যেগুলোর উন্নতি আমাদের দেশে খুব দরকার এই বিড করতে গেলে। তো এই যে খেলাগুলো রয়েছে তার তালিকায় স্বাভাবিকভাবেই ফুটবল পড়ছে, কারণ ফুটবল নিয়ে আমাদের এখানে উন্মাদনা থাকলেও র্যাঙ্কটা তো আমাদের ভালো না, খেলাটায় পারফরমেন্স তার মান উন্নয়ন অনেকটাই দরকার। তো সেই কারণে কিভাবে উন্নতি করা যায় তার জন্য যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল তাতে একটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট হয়ে সামনে এসেছে, আর সেটা হচ্ছে যে ওসিআই, এই ওসিআই দের যদি আনা যায় খেলায়, এবং এই বিষয়বস্তুটা ফুটবলে খুব ইম্পর্টেন্ট। অতীতেও পিআইও এবং ওসিআই নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু কখনো সেটা ফুলফিল হয়নি, তার বিশেষ কিছু কারণ রয়েছে। এবার ওসিআই কি মোটামুটি সবাই বুঝতেই পারছেন যে ওভারসিজ সিটিজেন্স অফ ইন্ডিয়া, যারা ভারতীয় বংশোদ্ভূত কিন্তু বিদেশের মাটিতে ভালো পারফর্ম করছেন। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর বক্তব্য হচ্ছে এই ধরনের ফুটবলার যারা দেশের হয়ে পারফর্ম করতে চান তাদেরকে দেশের হয়ে পারফর্ম করানোর জন্য যে প্রয়োজনীয় নিয়মাবলী বা যে পদক্ষেপ রয়েছে সেগুলো তারা করতে চান, যদি এরম ফুটবলাররা থাকে তাদেরকে আনলে পারফরমেন্স এনহ্যান্স হতে পারে। এবং এটা খুব পরীক্ষিত একটা পদ্ধতি। এই পদ্ধতিতে বেশ কিছু দেশে ফুটবলের, বিশেষ করে ফুটবলের উন্নতি হয়েছে, অন্যান্য খেলাতে তো অবশ্যই হয়েছে, বিশেষ করে ফুটবলের মতো দলগত খেলার কিন্তু উন্নতি হয়েছে। যে কারণে এটা নিয়ে অতীতেও আলোচনা হয়েছে। পিআইও এবং এই ওসিআই দের খেলানো, তাদের সিটিজেনশিপ দিয়ে দেশের হয়ে নাগরিকত্ব দিয়ে খেলানোর প্রসঙ্গ আজ নতুন কিছু নয়। কিন্তু সমস্যা হচ্ছে এই বিষয়বস্তুটা না শুধুমাত্র স্পোর্টস ডিপার্টমেন্টের নয়, এই বিষয়বস্তুটা নিয়ে ভাবতে হবে সমস্ত ডিপার্টমেন্টকেই, কারণ এটা আমাদের সংবিধানের বিষয়বস্তু। আমাদের সংবিধানে দ্বৈত নাগরিকত্ব সিস্টেমটা নেই, তো এই ডুয়েল সিটিজেনশিপ দিলে তবেই এটা সম্ভব, এর তো আর কোনো অন্যথা হতে পারে না, এইভাবেই এটাই নিয়ম। এখন সেটা দিতে গেলে সংবিধান পরিবর্তন দরকার, আর সেই সংবিধান পরিবর্তনের বিষয়বস্তুটা শুধুমাত্র স্পোর্টস ডিপার্টমেন্টের মধ্যে থাকে না, তার জন্য অন্যান্য যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে, যে সমস্ত মন্ত্রক রয়েছে, তাদেরকে এই বিষয়বস্তুতে আসতে হবে এবং এটা নিয়ে আলোচনা করতে হবে। এত সহজ নয়, কারণ এই আলোচনাটা হওয়ার পর থেকেই বেশ কিছু ফুটবলার, ড্যানি বাথের মতো ফুটবলারদের নিয়ে আরো অনেকে আছেন তালিকায়, তাদের নিয়ে আলোচনা হচ্ছে যে এরকম এই ফুটবলাররা আমাদের দেশের হয়ে পারফর্ম করতে পারবেন। বাট এত তাড়াতাড়ি এই বিষয় নিয়ে এখনো আলোচনা করার মতো পরিস্থিতি তৈরি হয়নি, কারণ এর আগেও না এই প্রসঙ্গ নিয়ে বহুবার কথা উঠেছে, বহুবার দাবি উঠেছে বা আলোচনা হয়েছে যে যদি এভাবে ভারতীয় ফুটবলের উন্নতি করা যায়। ইনফ্যাক্ট বিশেষ করে আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপের আগে, যেহেতু আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপটা ভারত হোস্ট করলো, সেই সময়ও প্রচুর আলোচনা হয়েছিল যে এই পদ্ধতিটাকে কোনোভাবে অ্যাডপ্ট করা যায় কিনা, কিন্তু কোনো অজ্ঞাত কারণে এটা আর হয়ে ওঠে না, কারণ এটার সাথে অনেক কিছু যুক্ত রয়েছে, সেই কারণেই হয়তো হয় না। কিন্তু হলে সত্যি ভালো পদক্ষেপ হবে এবং ভারতীয় ফুটবলের জন্য এটা নিঃসন্দেহে ভালো খবর হবে, এটুকু বলা যেতে পারে। এখন দেখা যাক প্রতিবার ভেস্তে যাওয়া বিষয়বস্তুটা এবার কোনোভাবে ফুলফিল হয় কিনা। এবার ঢুকবো দল বদল প্রসঙ্গে। East Bengal এই মুহূর্তে একাধিক ফুটবলারকে নিয়ে আলোচনা হচ্ছে। আমরা শুরুতেই বলেছিলাম এবছর এটা হবে, কারণ East Bengal দলটা সব থেকে বেশি পরিবর্তন হবে এবছর। তো সেই তালিকায় যেমন স্বদেশি ফুটবলাররা রয়েছেন, তেমন বিদেশি ফুটবলাররাও রয়েছেন। সদ্যই একজন ফুটবলারের সঙ্গে চুক্তি ম্যাচিওর না করা নিয়ে কিছুটা হলেও East Bengal সমর্থকরা একটু হতাশই হয়ে পড়েছেন, সেটা মিলাদনোভিচ। এই ফুটবলারটির সঙ্গে আলোচনা চলছিল এবং আলটিমেটলি যেটা হলো যে তার যেহেতু যে ক্লাবে তিনি এখন খেলেন সেই ক্লাবে তার চুক্তি শেষ হতে হতে অক্টোবর হয়ে যাবে এবং এই কটা মাসের জন্য আবার ট্রান্সফার ফি দিয়ে তাকে নেওয়ার ভাবনা এই মুহূর্তে East Bengal এর নেই। তো সেই কারণে এই চুক্তিটা ফাইনালি ম্যাচিওর করেনি। তবে এটা নিয়ে না এত গেল গেল রব তোলার মতো কিছু হয়নি, কারণ এই সময় এটাই তো স্বাভাবিক, আলোচনা তো হবেই ফুটবলারদের নিয়ে, কারণ একাধিক ফুটবলার তালিকায় থাকবে, কারুর সাথে প্রত্যেকের সাথে আলোচনা হবে, কারুর সাথে চুক্তি হবে, কারুর সাথে হবে না, কোনো বিষয়টা ম্যাচিওর করবে, কোনোটা ভেস্তে যাবে, এটাই দলবদলের সময়টা হয়, এটাই স্বাভাবিক ব্যাপার। এখন কেউ যদি এটা ভেবে থাকেন যে আলোচনা হচ্ছে মানে কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে বা প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে, এটা বোকামো। কারণ অন্তত আমি ব্যক্তিগতভাবে এটা খুব বিশ্বাস করি যে একমাত্র অ্যানাউন্স হলেই আমি বলবো যে হ্যাঁ হয়ে গেছে, আদারওয়াইজ যদি আমি নিজে চুক্তিপত্র দেখি, এবার এই চুক্তিপত্র সাংবাদিকের হাতে এসে পৌঁছানোটা তো খুব স্বাভাবিক ব্যাপার না, সেটা খুব আনপ্রফেশনাল একটা ব্যাপার, জেনারেলি হয় না, এখনকার যুগে হয় না, আগে হতো, এখন সম্ভব নয় এটা হওয়া। তো চুক্তিপত্র না দেখা পর্যন্ত ওই শোনা যাচ্ছে এবং প্রায় চূড়ান্ত ওই প্রায় শব্দটা যোগ করেই কথা বলা ভালো, বা আমি অন্তত সেটা বলা প্রেফার করি। তাতে হয়তো অনেকের একটু আপত্তিও থাকে আমাদের ভিডিওয়ে, কিন্তু আমি মনে করি এটাই করা উচিত, কারণ সেটাই সঠিক, তাতে ভুল হওয়ার আশঙ্কা কম থাকে। এবং সেটাই ব্যাপার যে আলোচনা হয়েছে, ভেস্তে গেছে। আবার নতুন করে অনেক ফুটবলারের নাম শোনা যাচ্ছে, তার মধ্যে একটা নাম খুব গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে, সেটা হচ্ছে সৌদি প্রো লিগে খেলা footballer right winger Murad Butner. এই ফুটবলারটি কিন্তু সত্যি খুব হাই প্রোফাইল একজন ফুটবলার। সৌদি প্রো লিগে খেলেন, আল ফাতে টিমের হয়ে খেলেন এবং ইন্টারেস্টিংলি একটা ম্যাচ ছিল গতকাল আল ফাতে এবং আল হিলালের মধ্যে। ম্যাচটা আল ফাতে হেরে গেছে চার তিন গোলে, কিন্তু বিরাশি মিনিটের মাথায় মুরাদ একটা অসাধারণ গোল করেছেন এবং সেই গোলটা দেখে অন্তত পক্ষে এটা বলাই যায় যে জানি না কতটা ম্যাচিওর করবে, কিন্তু যদি করতে পারে, মানে এই যে কথাটা শুরু হয়েছে এই ফুটবলারের সঙ্গে, সেটাকে যদি ফাইনালাইজ করতে পারে East Bengal, তাহলে কিন্তু এই মরশুমে একটা ভালো ডিসিশন, একটা ভালো সাইনিং হবে East Bengal এর জন্য। দেখা যাক এটা ম্যাচিওর করে কি না করে, সেটা তো সময় বলবে। কিন্তু এই নামটা উঠছে, তার সাথে কথা শুরু হয়েছে, বাট ফাইনালাইজ একেবারেই নয়, কারণ সব কথাই স্টেপ বাই স্টেপ চলে। যে তালিকা রয়েছে, যাদের নিয়ে কথা হচ্ছে, যাদের এজেন্টের সঙ্গে কথা হচ্ছে স্পেসিফিক্যালি, তার মধ্যে এই ফুটবলারটিও রয়েছেন। এবার স্টেপ বাই স্টেপ যদি ম্যাচিওর করে, ভালো খবর। এবার আসবো আরো একজন বহু আলোচিত ফুটবলারকে নিয়ে, তিনি হচ্ছেন মেহতাব সিং, যাকে নিয়ে এই বছরের দল বদলের বাজার বেশ সরগরম। বিশেষ করে mohunbagan eastbengal দুই ক্লাবই তাকে চাইছে, একটা টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হয়েছে এই প্রসঙ্গ নিয়ে। মেহতাব সিং এর প্রতি mohunbagan eastbengal দুই ক্লাবই যে আগ্রহ দেখিয়েছে, এটা এখন ওয়েল নোন, এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। এখন এগিয়ে কি এই মুহূর্তে সূত্র মারফত আমি যেটুকু জানতে পাচ্ছি যে মেহতাব সিংকে নিতে মোহনবাগান নিঃসন্দেহে আগ্রহী ছিল। তারা হোসে মলিনা চেয়েছিলেন একজন ফুটবলার এই পজিশনে, সেন্ট্রাল ডিফেন্সে একজন ফুটবলার, ভারতীয় ফুটবলার চেয়েছেন হোসে মলিনা। সেই কারণেই মেহতাব সিং এর তালিকায় নাম আসা এবং মেহতাব সিং এর প্রতি আগ্রহ দেখানো, তাকে প্রস্তাব দেওয়া। কিন্তু মেহতাবকে পেতে গেলে যে ট্রান্সফার ফিটা দিতে হবে, যেটা মুম্বাই চাইছে, সেটা বেশি মনে হচ্ছে মোহনবাগানের জন্য। আমার মনে হয় মোহনবাগান কেন, mohunbagan eastbengal উভয় ক্লাবের কাছেই সেই ট্রান্সফার ফিটা অনেকটা বেশি মনে হচ্ছে। এই মুহূর্তে যেটুকু জানতে পাচ্ছি যে মেহতাবকে ছাড়া অন্য কাউকে পাওয়া যায় কিনা, এটা নিয়েও কিন্তু একটা ভাবনা চিন্তা এই পজিশনের ফুটবলার মোহনবাগানের রয়েছে। কারণ ট্রান্সফার ফি দিয়ে ফুটবলার নেওয়াটা নতুন কোনো বিষয়বস্তু নেই, কিন্তু কোন ফুটবলারের জন্য ঠিক কতটা ট্রান্সফার ফি আপনি দেবেন, কতদূর যাবেন, এইটা তো একটা হিসেব নিকেশ থাকে প্রত্যেকটা টিমের। এই মুহূর্তে মেহতাব নিয়ে আলোচনা যে কারণে মোহনবাগানের পক্ষ থেকে হয়তো থেমে আছে। আমার কাছে আমার আমি যতটুকু জানি যে এই মুহূর্তে মেহতাবকে নিয়ে ভাবনা চিন্তাটা হচ্ছে না। পরিস্থিতি বদলাতে পারে, দল বদলের প্রত্যেক সময় পরিস্থিতি বদলায়, কিন্তু এই মুহূর্তে দ্বিধায় মেহতাবের জন্য এই ট্রান্সফার ফিটা দেওয়া, এতগুলো টাকা, এই জায়গাটায় কোথাও একটু দ্বিধায় রয়েছে মোহনবাগান। East Bengal প্রসঙ্গে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, যে যেহেতু মেহতাব অতীতে East Bengal এ খেলেছেন এবং East Bengal এর সঙ্গে তার একটা সম্পর্ক রয়েছে, সেই জায়গা থেকে অনেকেই মনে করছেন যে East Bengal মেহতাবকে পাওয়ার ব্যাপারে হয়তো একটু হলেও এগিয়ে মোহনবাগানের থেকে। কিন্তু খুব প্র্যাকটিক্যালি যদি একটা কথা বলি যে এই সমস্ত সিচুয়েশনে না এই ইমোশনাল অ্যাটাচমেন্টটা ম্যাটার করবে না। তার কারণ হচ্ছে যে এখানে তো শুধু ফুটবলারের ইচ্ছেটাই সব নয়, কারণ ফুটবলারের ইচ্ছেটা তখন সব হয় যদি সেই ফুটবলারটা ফ্রি ফুটবলার হন। কিন্তু যখন কোনো ফুটবলার ফ্রি ফুটবলার নন, সেক্ষেত্রে তার ইমোশনের দিকটা দেখে লাভ নেই, কারণ ট্রান্সফার ফিটা তো মেহতাব সিং চাননি, চেয়েছে মুম্বাই, এবং মেহতাবকে নিতে গেলে ট্রান্সফার ফিটা দিয়েই নিতে হবে, সেটা মেহতাবের যে যোগাযোগই থাক, যে কানেকশনই থাক, সেটা এখানে ম্যাটার করবে না। এটা খুব প্র্যাকটিক্যাল কথা, এটা হয়তো অনেকের অপছন্দ হতে পারে, কিন্তু যদি আমরা প্র্যাকটিক্যালি ভাবি এটাই ফ্যাক্ট, এখানে আবেগের খুব একটা জায়গা নেই। এবার মেহতাবকে East Bengal নেবে কিনা বা মোহনবাগান নেবে কিনা, অতটা ট্রান্সফার ফি তারা দেবে কিনা, সেটা সময় বলবে। কোথাও সই হয়ে গেছে এরমটা নয়, বাট দুটো ক্লাবের এই সিচুয়েশন বা এই ভাবনা চিন্তা এটুকু জানতে পারছি সূত্র মারফত, আমার কাছে এটাই খবর। রবসন রবিনহোর প্রসঙ্গে এবার আসবো, কারণ মোহনবাগানের রবসন রবিনহোকে নিয়েও অনেকদিন থেকে আলোচনা চলছে, অনেকটা এগিয়েছে কথাবার্তা, এটা অলরেডি আমরা আলোচনা প্রত্যেকেই করেছি এবং রবসন রবিনহোকে নিয়ে একাধিক ভিডিও হয়েছে অলরেডি। এই প্রসঙ্গে যেটা এই মুহূর্তে বলার সেটা হচ্ছে, যা জানতে পারছি যে হ্যাঁ, নিগোসিয়েশন অনেক দূর এগিয়েছে, নিগোসিয়েশনে ক্লাব এবং রবসন রবিনহোর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এসেওছে, কিন্তু সই হয়নি। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট সই হয়নি, কারণ সই হবে কি হবে না এর চূড়ান্ত সিদ্ধান্তটা নেবেন হোসে মলিনা। রবসন রবিনহো যদি আসেন কার জায়গায় আসবেন? গ্রেগ স্টুয়ার্টের জায়গায়, কারণ অ্যাটাকিং মিডফিল্ডের জায়গাতেই ফুটবলার চেঞ্জ হবে সেক্ষেত্রে, মানে লাইক টু লাইক চেঞ্জ সেটাই দাঁড়ায়। এবং এক্ষেত্রে কিন্তু মোহনবাগান একটা ভাবনায় খুব স্ট্রিক্ট যে তারা গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে তাকেই নেবে যে গ্রেগ স্টুয়ার্টের থেকে বেটার। এবার গ্রেগ স্টুয়ার্টের থেকে রবসন রবিনহো বেটার, এই প্রশ্নের উত্তর কে দেবেন? Jose Molina. Jose Molina green signal দিলে তবেই এই চুক্তিটায় সই হবে, কারণ এখনো পর্যন্ত যেটা জানতে পারছি যে স্টুয়ার্টকে ছেড়ে দিন বা ছেড়ে দেওয়া হোক, এই কথাটা কিন্তু হোসে মলিনার পক্ষ থেকে ক্লাবের কাছে এসে পৌঁছায়নি। তো ন্যাচারালি এই পরিবর্তনটা হবে কি হবে না এটার ফাইনাল ডিসিশন নেবেন হোসে মলিনা, আর সেই ডিসিশনটা এখনো হয়নি, এটুকুই বলতে পারবো এই মুহূর্তে দাঁড়িয়ে। সিচুয়েশন এই জায়গায় দাঁড়িয়েছে যা জানি। কাজেই অনেক দূর কথা এগিয়েছে, কিন্তু চূড়ান্ত ধাপটা এখনো বাকি, এটা কিন্তু ফ্যাক্ট। কাজেই এখান থেকেও বিষয়বস্তুটা অন্যদিকে গড়াতেই পারে, সেটা ডিপেন্ড করছে মোহনবাগানের কোচের উপর এই মুহূর্তে। এই ভিডিওটা এই পর্যন্তই, এই আপডেটস গুলোই দেওয়া ছিল। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানান, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।